প্রত্যেকেই ভয় পেয়ে যায়।
প্রত্যেকেই ভয় পেয়ে যায়।
সারাটা জীবন মুহাম্মদকে নির্যাতন করলাম, মুহাম্মদকে কষ্ট দিলাম, সাহাবীদেরকে কষ্ট দিলাম, আজকে মনে হয় মুহাম্মদ আর তোলেরা, মুহাম্মদ আর তার সৈন্যবাহিনীরা আমাদেরকে কচু কাটা করে ফেলবে, রক্তের বন্যা আজকে বয়ে যাইবে।
সারাটা জীবন মুহাম্মদকে নির্যাতন করলাম, মুহাম্মদকে কষ্ট দিলাম, সাহাবীদেরকে কষ্ট দিলাম, আজকে মনে হয় মুহাম্মদ আর দলেরা, মুহাম্মদ আর তার সৈন্যবাহিনীরা আমাদেরকে কচু কাটা করে ফেলবে, রক্তের বন্যা আজকে বয়ে যাইবে।
মক্কার লোকেরা এই চিন্তাই করতেছিল।
মক্কার লোকেরা এই চিন্তাই করতেছিল।
লোকেরা যখন আতঙ্কিত হয়ে গেল, এখনই বুঝি আমাদের প্রাণ চলে যাবে, এখনই বুঝি আমাদের দেহ থেকে কল্লা আলাদা হয়ে যাবে।
যখন আতঙ্কিত হয়ে গেল, এখনই বুঝি আমাদের প্রাণ চলে যাবে, এখনই বুঝি আমাদের দেহ থেকে আলাদা হয়ে যাবে।
ঠিক সেই মুহূর্তে নবীজি কি বললেন দেখুন, বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ডের 95 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ফাআনতুম তুলাকা।
ঠিক সেই মুহূর্তে নবীজি কি বললেন দেখুন, বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ডের 95 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ফাআনতুম। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাওয়ালির মত বীর সেনানি, আলীর মত বীর সেনানি, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে, পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
অবস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কেরাম,
অবস্থিত মুহতারাম মুআজ্জাজ কেরাম,
দিগার হযরত মুরব্বিয়ান আযম, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখ কোটি শুকর, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে প্রতি জুমার নেই এ জুমাও পবিত্র শাবানের চাঁদে যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি।
দিগার হযরত মুরব্বিয়ান আযম, শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখ কোটি শুকর, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে প্রতি জুমার নেই এই জুমাও পবিত্র শাবানের চাঁদে যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি।
সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আজকে পবিত্র কোরআনে কারীমের 114খানা সূরা থেকে
আজকে কোরআনে কারীমের 114খানা সূরা থেকে
25 নম্বর সূরা, 19 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন থেকে তেলাওয়াত করেছি, সূরা ফুরকানের 63 নম্বর আয়াত।
25 নম্বর সূরা, 19 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন থেকে তেলাওয়াত করেছি, সূরা ফুরকানের 63 নম্বর আয়াত।
আজকের আলোচনার বিষয় হলো বিনয়, নম্রতা।
আজকের আলোচনার বিষয় হলো বিনয়, নম্রতা।
একজন মুসলিম হিসাবে, নবীর উম্মত হিসাবে আমাদের আচরণ, আখলাক, চরিত্র কেমন হওয়ার প্রয়োজন, আমাদের ব্যবহার কেমন হওয়ার প্রয়োজন, আজকের তেলাওয়াতকৃত আয়াতে কারিমা এবং হাদিসের নিরিখে আমরা জেনে নিব।
একজন মুসলিম হিসাবে, নবীর উম্মত হিসাবে আমাদের আচরণ, আখলাক, চরিত্র কেমন হওয়ার প্রয়োজন, আমাদের ব্যবহার কেমন হওয়ার প্রয়োজন, আজকের তেলাওয়াতকৃত আয়াতে কারীমা এবং হাদিসের নিরিখে আমরা জেনে নিব।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা হলো তারা যখন জমিনে তারা বিচরণ করে, চলাফেরা করে, তখন তারা নম্রতার সাথে চলাফেরা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা হলো তারা যখন জমিনে যারা বিচরণ করে, চলাফেরা করে, তখন তারা নম্রতার সাথে চলাফেরা করে।
ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আর যখন তারা কোনো মূর্খদের সাথে মোলাকাত করে, যখন অজ্ঞদের সাথে তাদের সাক্ষাৎ হয়, তখন তাদেরকে বলে তোমাদেরকে সালাম।
আর যখন তারা কোনো মূর্খদের সাথে মোলাকাত করে, যখন অজ্ঞদের সাথে তাদের সাক্ষাৎ হয়, তখন তাদেরকে বলে তোমাদেরকে সালাম।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুমিন যখন রাস্তায় চলবে কিভাবে চলবে, মানুষের সাথে যখন আচরণ করবে কিভাবে আচরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছে।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন যখন রাস্তায় চলবে কিভাবে চলবে, মানুষের সাথে যখন আচরণ করবে কিভাবে আচরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছে।
যখন জমিনে আমরা চলাফেরা করব, এমনভাবে চলাফেরা করতে হবে
যখন জমিনে আমরা চলাফেরা করব, এমনভাবে চলাফেরা করতে হবে
যাতে আমার চলাফেরার মাধ্যমে অহংকার প্রকাশিত না হয়।
যাতে আমার চলাফেরার মাধ্যমে অহংকার প্রকাশিত না হয়।
দম্ভ ভরে চলাফেরা করা যাবে না।
দম্ভ ভরে চলাফেরা করা যাবে না।
বিশ্বনবী মায়ার নবী রহমতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদাবুল মুফরাদ 468 নম্বর হাদিসের বর্ণনা, আবু দাউদ শরীফের 4807 নম্বর হাদিসের বর্ণনা।
মায়ার নবী, রহমতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদাবুল মুফরাদ 468 নম্বর হাদিসের বর্ণনা, আবু দাউদ শরীফের 4807 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وآله وسلم إن الله رفيق يحب الرفق।
قال النبي صلى الله عليه وآله وسلم إن الله رفيق يحب الرفق।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিনয়ী, আর যারা বিনয় অবলম্বন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিনয়ী, আর যারা বিনয় অবলম্বন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বিনয়ের পথ অবলম্বন করে, বিনয়ীদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কল্যাণ সমূহকে আল্লাহ নিহিত রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বিনয়ের পথ অবলম্বন করে, বিনয়ীদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কল্যাণ সমূহকে আল্লাহ নিহিত রেখেছেন।
আর যারা বিনয়ের পথ অবলম্বন করে না, তারা সমূহ কল্যাণ থেকে বঞ্চিত থাকবে।
আর যারা বিনয়ের পথ অবলম্বন করে না, তারা সমূহ কল্যাণ থেকে বঞ্চিত থাকবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয় কেমন ছিল, তার নম্রতা কেমন ছিল, তার ভদ্রতা কেমন ছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয় কেমন ছিল, তার নম্রতা কেমন ছিল, তার ভদ্রতা কেমন ছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর বর্ণনা 217 নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর বর্ণনা 217 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি যখন রাস্তায় চলতেন তখন তিনি কিভাবে চলতেন?
নবীজি যখন রাস্তায় চলতেন তখন তিনি কিভাবে চলতেন?
সহিহ বুখারীর ভিতরে রাওয়ায়াত, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাশা, নবীজি যখন রাস্তা দিয়া চলতেন, তাকাফফা কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, এমন ভাবে তিনি ঝুঁকে ঝুঁকে রাস্তায় চলতেন যেন কোনো ব্যক্তি উঁচু জায়গা থেকে নিচের দিকে রওনা হয়েছে, নিচের দিকে যাইতেছে।
সহিহ বুখারীর ভিতরে রাওয়ায়াত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাশা, নবীজি যখন রাস্তা দিয়ে চলতেন, তাকাফফা কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, এমন ভাবে তিনি ঝুঁকে ঝুঁকে রাস্তায় চলতেন যেন কোনো ব্যক্তি উঁচু জায়গা থেকে নিচের দিকে রওনা হয়েছে, নিচের দিকে যাইতেছে।
অর্থাৎ কোনো ব্যক্তি উপর থেকে নিচে নামতে যেমন সতর্ক হয়ে আস্তে আস্তে চলে, নবীজি যখন রাস্তায় চলতেন ঠিক সেইভাবে নবীজি আস্তে আস্তে ধীরে ধীরে চলতেন।
অর্থাৎ কোনো ব্যক্তি উপর থেকে নিচে নামতে যেমন সতর্ক হয়ে আস্তে আস্তে চলে, নবীজি যখন রাস্তায় চলতেন ঠিক সেইভাবে নবীজি আস্তে আস্তে ধীরে ধীরে চলতেন।
আমার ভাইয়ারা, ইবনে মাজাহ শরীফের 246 নম্বর হাদিসের বর্ণনা, কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা মাশা মাশা আসহাবুহু আমামাম।
আমার ভাইয়ারা, ইবনে মাজাহ শরীফের 246 নম্বর হাদিসের বর্ণনা, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাশা মাশা আসহাবুহু আমামা।
আজকের এই দুনিয়ায় দেখা যায় যখন কোনো নেতা, কোনো এমপি, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান যখন চলে তখন সবার আগে চলে, হাতটা বাড়ায়া বাড়ায়া সবার আগে আগে চলে।
আজকের এই দুনিয়ায় দেখা যায় যখন কোনো নেতা, কোনো এমপি, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান যখন চলে তখন সবার আগে চলে, হাতটা বাড়ায় বাড়ায় সবার আগে আগে চলে।
কিন্তু আপনার আমার নবী তিনিও তো প্রেসিডেন্ট ছিলেন, তিনিও তো বাদশাহ ছিলেন, তিনি কিভাবে চলতেন?
কিন্তু আপনার আমার নবী তিনিও তো প্রেসিডেন্ট ছিলেন, তিনিও তো বাদশা ছিলেন, তিনি কিভাবে চলতেন?
ইদা মাশা মাশা আসহাবুহু আমামা, যখন তিনি কোথাও চলতেন তখন সাহাবীদেরকে সামনে বাড়ায়া দিতেন।
ইদা মাশা মাশা আসহাবুহু আমামা, যখন তিনি কোথাও চলতেন সাহাবীদেরকে সামনে বাড়ায় দিতেন।
সুবহানাল্লাহ।
নবীজি পিছনে পিছনে যাইতেন, সাহাবীদেরকে সামনে বাড়ায়া দিতেন।
নবীজি পিছনে পিছনে যাইতেন, সাহাবীদেরকে সামনে বাড়ায়া দিতেন।
কেমন নম্রতা ছিল, কেমন বিনয়ী ছিলেন আপনার আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমন নম্রতা ছিল, কেমন বিনয়ী ছিলেন আপনার আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির এই নম্রতার কারণে, নবীজির এই বিনয়ের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর কাফের বেঈমানরা নবীজির বিনয় দেখে তারা কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির এই নম্রতার কারণে, নবীজির এই বিনয়ের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর কাফের বেঈমানরা নবীজির বিনয় দেখে তারা কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন।
পবিত্র কোরআনে কারীমের সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তারা হাবিবকে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর দয়ায় আপনি তাদের সাথে কোমল আচরণ করেছেন, আপনি তাদের সাথে বিনয় অবলম্বন করেছেন, সুন্দর ব্যবহার করেছেন।
পবিত্র কোরআনে কারীমের সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তারা হাবিবকে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর দয়ায় আপনি তাদের সাথে কোমল আচরণ করেছেন, আপনি তাদের সাথে বিনয় অবলম্বন করেছেন, সুন্দর ব্যবহার করেছেন।
ওয়ালাউ কুনতা ফাযযান গালিদাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, আর যদি আপনি যদি তাদের সাথে রুক্ষ ব্যবহার করতেন, আপনি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করতেন, তাহলে তারা আপনার কাছে আসতো না, আপনার থেকে তারা দূরে সরে যাইত।
ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, আর যদি আপনি যদি তাদের সাথে রুক্ষ ব্যবহার করতেন, আপনি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করতেন, তাহলে তারা আপনার কাছে আসতো না, আপনার থেকে তারা দূরে সরে যাইত।
ফাআফু আনহুম, সুতরাং আপনি তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে মাফ করে দেন।
ফাআফু আনহুম, সুতরাং আপনি তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে মাফ করে দেন।
ওয়াস্তাগফির লাহুম, আর তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করুন।
ওয়াস্তাগফির লাহুম, আর তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করুন।
ওয়াশাবিরহুম ফিল আরদি, আর যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত পৌঁছবেন, এর আগে আপনি তাদের সাথে পরামর্শ করবেন।
ওয়াশাবিরহুম ফিল আরদি, আর যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত বুঝবেন, এর আগে আপনি তাদের সাথে পরামর্শ করবেন।
ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আর যখন কোনো বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়ে যাবেন তখন আল্লাহর উপরে ভরসা করবেন।
ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আর যখন কোনো বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়ে যাবেন তখন আল্লাহর উপরে ভরসা করবেন।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাওয়াক্কুলকারীদেরকে বড় ভালোবাসেন।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাওয়াক্কুলকারীদেরকে বড় ভালোবাসেন।
কোনো সিদ্ধান্ত যখন আপনি করবেন তখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এগিয়ে যাবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাওয়াক্কুলকারীদেরকে বড় ভালোবাসেন, তাওয়াক্কুলকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেন।
কোন সিদ্ধান্ত যখন আপনি করবেন তখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এগিয়ে যাবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাওয়াক্কুলকারীদেরকে বড় ভালোবাসেন, তাওয়াক্কুলকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করে।
আমার ভাইয়ারা, এবার দেখুন নবীজি কেমন বিনয়ী ছিলেন।
আমার ভাইয়ারা, এবার দেখুন নবীজি কেমন বিনয়ী ছিলেন।
বিশ্বনবী, মায়ার নবী, রহমতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের বেঈমানেরা শুনল মুহাম্মদ যে ধর্মের দাওয়াত দিতেছে, ভাই ভাইয়ের ভিতরে
বিশ্বনবী, মায়ার নবী, রহমতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমানেরা শুনল মুহাম্মদ যে ধর্মের দাওয়াত দিতেছে, ভাই ভাইয়ের ভিতরে
দেখা যায় সন্তান বাবা মা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এই ধর্মের কারণে।
দেখা যায় সন্তান বাবা মা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এই ধর্মের কারণে।
সুতরাং তার থেকে বাঁচার জন্য লোকেরা পাহাড়ে আশ্রয় গ্রহণ করার জন্য দৌড়ে চলে যায়।
সুতরাং তার থেকে বাঁচার জন্য লোকেরা পাহাড়ে আশ্রয় গ্রহণ করার জন্য দৌড়ে চলে যায়।
পাহাড়ে যখন চলে যায়, পিছনে একজন বৃদ্ধা মহিলা পড়ে গেল।
পাহাড়ে যখন চলে যায়, পিছনে একজন বৃদ্ধা মহিলা পড়ে গেল,
তার মাথার মধ্যে গাটুরি, যে গাটুরিটা নিতে বড় কষ্ট হয়।
তার মাথার মধ্যে গাটুরি, যে গাটুরিটা নিতে বড় কষ্ট হয়।
দিনের নবী রহমতের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, এই যে বৃদ্ধা মহিলা, যার মাথার উপরে বড় গাটুরি নিয়ে যেতে বড় কষ্ট হয়, এজন্য নবীজি সামনে গেলেন, ডাক দিয়ে বললেন, মা, এত বড় গাটুরি আপনার নিতে বড় কষ্ট হয়, গাটুরিটা আমার মাথায় উঠায় দেন, আমি আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেই।
দিনের নবী রহমতের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, এই যে বৃদ্ধা মহিলা যার মাথার উপরে বড় গাটুরি নিয়ে যেতে বড় কষ্ট হয়, এজন্য নবীজি সামনে গেলেন, ডাক দিয়ে বললেন, মা, এত বড় গাটুরি আপনার নিতে বড় কষ্ট হয়, গাটুরিটা আমার মাথায় উঠায় দেন, আমি আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেই।
ওই মহিলা ডাক দিয়ে বলে, বুঝেছি, তুমি আমার গাটুরিটা গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার পর আমার কাছে কিছু টাকা চাইবে, আমি তো টাকা পয়সা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
ওই মহিলা ডাক দিয়ে বলে, বুঝেছি, তুমি আমার গাটুরিটা গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার পর আমার কাছে কিছু টাকা চাইবে, আমি তো টাকা পয়সা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
নবীজি বললেন, না না, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা আপনার কাছে চাইব না, আপনার গন্তব্যস্থানে আমি গাটুরিটা পৌঁছে দিব।
নবীজি বললেন, না না, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা আপনার কাছে চাইবো না, আপনার গন্তব্যস্থানে আমি গাটুরিটা পৌঁছে দিব।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গন্তব্যস্থানে পৌঁছে দিলেন।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গন্তব্যস্থানে পৌঁছে দিলেন।
আর ওই পাহাড়ের লিডার যারা ছিল, ওই কবিলার লিডার যারা ছিল, তারা বলে, ব্যাপার কি, এত বড় গাটুরি নিয়ে তুমি কিভাবে এখানে পর্যন্ত আসলাম?
আর ওই পাহাড়ের লিডার যারা ছিল, ওই কবিলার লিডার যারা ছিল, তারা বলে, ব্যাপার কি, এত বড় গাটুরি নিয়ে তুমি কিভাবে এখানে পর্যন্ত আসলাম, এই জায়গা পর্যন্ত এত বড় গাটুরি নিয়ে আসা তো তোমার পক্ষে সম্ভব নয়।
এই জায়গা পর্যন্ত এত বড় গাটুরি নিয়ে আসা তো তোমার পক্ষে সম্ভব নয়। বলে, একজন যুবক, যার চেহারার দিকে তাকাইলে মনে হয় পূর্ণিমার চাঁদের মতন তার চেহারাটা, এমন একজন যুবক
বলে, একজন যুবক যার চেহারার দিকে তাকাইলে মনে হয় পূর্ণিমার চাঁদের মতন তার চেহারাটা, এমন একজন যুবক
আমার গাটুরিটা নিজে বহন করে এই গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছেছি।
আমার গাটুরিটা নিজে বহন করে এই গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছেছি।
এবার লিডার বলে, তোমার কাছে কোনো টাকা পয়সা চেয়েছে নাকি, উজরত চেয়েছে নাকি, বিনিময়ে চেয়েছে নাকি?
এবার লিডার বলে, তোমার কাছে কোনো টাকা পয়সা চেয়েছে নাকি, উজরত চেয়েছে নাকি, বিনিময়ে চেয়েছে নাকি?
বলে, না, চায় নাই।
বলে, না, চায় নাই।
বলে, তাহলে তো ওই যুবকটাকে দেখার প্রয়োজন।
বলে, তাহলে তো ওই যুবকটাকে দেখার প্রয়োজন।
পাহাড় থেকে দেখে লক্ষ্য করে দেখে আস্তে আস্তে করে চলে যায়।
পাহাড় থেকে দেখে লক্ষ্য করে দেখে আস্তে আস্তে করে চলে যায়।
ওই কবিলার সর্দার লক্ষ্য করে দেখে যে মুহাম্মদের ভয়ে ঘর বাড়ি ছাড়লাম, যে মুহাম্মদের কথা শুনে ঘর বাড়ি ছাড়লাম, পাহাড়ে আশ্রয় গ্রহণ করলাম, উনি তো মুহাম্মদ, তার ব্যবহার যদি এত সুন্দর হয় তাহলে আমরা কেন দূরে থাকব?
ওই কবিলার সর্দার লক্ষ্য করে দেখে যে মুহাম্মদের ভয়ে ঘর বাড়ি ছাড়লাম, যে মুহাম্মদের কথা শুনে ঘর বাড়ি ছাড়লাম, পাহাড়ে আশ্রয় গ্রহণ করলাম, উনি তো মুহাম্মদ, তার ব্যবহার যদি এত সুন্দর হয় তাহলে আমরা কেন দূরে থাকবো?
পিছন দিয়া ডাক দিয়া বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার ব্যাপারে আমাদের কাছে ভুল নিউজ ছিল, আপনার ব্যাপারে আমাদের কাছে ভুল সংবাদ ছিল, যার কারণে আপনার থেকে বাঁচার জন্য আমরা এলাকা ছেড়ে পাহাড়ে আশ্রয় গ্রহণ করেছি।
পিছন দিয়া ডাক দিয়া বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার ব্যাপারে আমাদের কাছে ভুল নিউজ ছিল, আপনার ব্যাপারে আমাদের কাছে ভুল সংবাদ ছিল, যার কারণে আপনার থেকে বাঁচার জন্য আমরা এলাকা ছেড়ে পাহাড়ে আশ্রয় গ্রহণ করেছি, কিন্তু আপনার ব্যবহার এত সুন্দর, আপনার আখলাক যে এত সুন্দর,
কিন্তু আপনার ব্যবহার এত সুন্দর, আপনার আখলাক যে এত সুন্দর, এটা আমাদের জানা ছিল না।
এটা আমাদের জানা ছিল না।
আমরা বুঝতে পেরেছি আপনি কোনো খারাপ মানুষ না, আপনি মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগানোর ব্যক্তি না, আপনি গোত্রে গোত্রে কলহ বাজানোর ব্যক্তি না।
আমরা বুঝতে পেরেছি আপনি কোনো খারাপ মানুষ না, আপনি মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগানোর ব্যক্তি না, আপনি গোত্রে গোত্রে কলহ বাজানোর ব্যক্তি না, আপনার চাইতে শ্রেষ্ঠ আখলাকের অধিকারী আর কেউ হতে পারে না।
আপনার চাইতে শ্রেষ্ঠ আখলাকের অধিকারী আর কেউ হতে পারে না। আমরা বুঝতে পেরেছি আপনি যে নবী।
আমরা বুঝতে পেরেছি আপনি যে নবী।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ওই কবিলাতে যারা ছিল সবাই নবীজির চরিত্রে মুগ্ধ হয়ে কবিলার সবাই একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ওই কবিলাতে যারা ছিল সবাই নবীজির চরিত্রে মুগ্ধ হয়ে কবিলার সবাই একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ। এই তো ছিল নবীজির বিনয়, এই তো ছিল নবীজির আচরণ।
এই তো ছিল নবীজির বিনয়, এই তো ছিল নবীজির আচরণ।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে পুরা মক্কার জীবনটা যার উপর নির্যাতন করা হলো, যার উপরে এমন জুলুম করা হলো, উটের নারী বুড়িগুলো যার মাথার উপরে চাপিয়ে দেওয়া হলো।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে পুরা মক্কার জীবনটা যার উপর নির্যাতন করা হলো, যার উপরে এমন জুলুম করা হলো, উটের নারী বুড়িগুলো যার মাথার উপরে চাপিয়ে দেওয়া হলো।
নবীজি সাজদায় গেলেন, তবে ইমানের দল উটের নারী বুড়িগুলো নবীজির মাথার উপরে চাপিয়ে দিয়েছে।
নবীজি সেজদায় গেলেন, তবে দল উটের নারী বুড়িগুলো নবীজির মাথার উপরে চাপিয়ে দিয়েছে।
নবীজি সেজদা থেকে উঠতে পারে না, বড় কষ্ট হয়, নবীজির জীবন যেন চলে যায়।
নবীজি সেজদা থেকে উঠতে পারে না, বড় কষ্ট হয়, নবীজির জীবন যেন চলে যায়।
খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও তো ছোট্ট মানুষ, কিছুমতে নবীজির মাথা মুবারক থেকে উটের নারী বুড়িগুলো সরায় নবীজিকে কাফের বেঈমানের দল মেরে ফেলতে চায়।
খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও তো ছোট্ট মানুষ, কিছুমতে নবীজির মাথা মুবারক থেকে উটের নারী বুড়িগুলো সরাই নবীজিকে কাফের বেঈমানের দল মেরে ফেলতে চায়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা নগরীতে থাকতে দেই নাই।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা নগরীতে থাকতে দেই নাই।
নবীজি হিজরত করে তায়েফ গেলেন, সেখানেও নবীজি থাকতে পারেন নাই।
নবীজি হিজরত করে তায়েফ গেলেন, সেখানেও নবীজি থাকতে পারেন নাই।
শেষ পর্যন্ত নবীজি মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য হন।
শেষ পর্যন্ত নবীজি মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য হন।
যে পয়গম্বর আরবিকে মক্কার লোকেরা এত কষ্ট দিল, 3 বছর পর্যন্ত পরিবার সহ জেলখানার ভিতরে সে আবি তালেবে বন্দি করে রাখলো।
যে পয়গম্বর আরবিকে মক্কার লোকেরা এত কষ্ট দিল, 3 বছর পর্যন্ত পরিবার সহ জেলখানার ভিতরে শিয়াবে আবি তালেবে বন্দী করে রাখলো।
ওই নবী তিনি যখন বিজয়ী বেশে মক্কায় যখন চলে আসলেন, মুসলিম শরীফের বর্ণনা 1780 নম্বর হাদিসের বর্ণনা, আবু দাউদ শরীফের 3021 এবং 22 নম্বর হাদিসের বর্ণনা, অষ্টম হিজরিতে 20শে রমাদান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 663 খ্রিস্টাব্দের 11ই জানুয়ারি 10,000 সাহাবীদের একটি জামাত নিয়ে আল্লাহর নবী মক্কায় প্রবেশ করলেন।
ওই নবী তিনি যখন বিজয়ী বেশে মক্কায় যখন চলে আসলেন, মুসলিম শরীফের বর্ণনা 1780 নম্বর হাদিসের বর্ণনা, আবু দাউদ শরীফের 3021 এবং 22 নম্বর হাদিসের বর্ণনা, অষ্টম হিজরিতে 20শে রমাদান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 663 খ্রিস্টাব্দের 11ই জানুয়ারি 10,000 সাহাবীদের একটি জামাত নিয়ে আল্লাহর নবী মক্কায় প্রবেশ করলেন।
তখন বিজয়ী বেশে প্রবেশ করলেন।
তখন বিজয়ী বেশে প্রবেশ করলেন।
নবীজি যখন তাকবীর দিয়া যখন মক্কায় প্রবেশ করলেন, তখন মক্কার লোকদের কোনো ক্ষমতা ছিল না নবীজিকে বাধা প্রদান করা, বরং প্রত্যেকে আতঙ্কিত হয়ে যায়, প্রত্যেকেই ভয় পেয়ে যায়।
নবীজি যখন তাকবীর দিয়া যখন মক্কায় প্রবেশ করলেন, তখন মক্কার লোকদের কোনো ক্ষমতা ছিল না নবীজিকে বাধা প্রদান করা, বরং প্রত্যেকে আতঙ্কিত হয়ে যায়, প্রত্যেকেই ভয় পেয়ে যায়।
সারাটা জীবন মুহাম্মদকে নির্যাতন করলাম, মুহাম্মদকে কষ্ট দিলাম, সাহাবীদেরকে কষ্ট দিলাম, আজকে মনে হয় মুহাম্মদ আর তোলেরা, মুহাম্মদ আর তার সৈন্যবাহিনীরা আমাদেরকে কচু কাটা করে ফেলবে, রক্তের বন্যা আজকে বয়ে যাইবে।
সারাটা জীবন মুহাম্মদকে নির্যাতন করলাম, মুহাম্মদকে কষ্ট দিলাম, সাহাবীদেরকে কষ্ট আজকে মনে হয় মুহাম্মদ আর তোলেরা, মুহাম্মদ আর তার সৈন্যবাহিনীরা আমাদেরকে কচু কাটা করে ফেলবে, রক্তের বন্যা আজকে বয়ে যাইবে।
মক্কার লোকেরা এই চিন্তাই করতেছিল।
মক্কার লোকেরা এই চিন্তা করতেছিল।
ঠিক সে অবস্থায় আল্লাহর নবী, রহমতের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার হাত থেকে কাবার চাবিটা পর্যন্ত তুলে নিয়েছিল, নবীজি বারবার বলেছিলেন, কাবার চাবিটা আমাকে একটু দাও, আমি 2 রাকাত নামাজ কাবার ভিতরে পড়ব।
সে অবস্থায় আল্লাহর নবী, রহমতের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার হাত থেকে কাবার চাবিটা পর্যন্ত নিয়েছিল, নবীজি বারবার বলেছিলেন, কাবার চাবিটা আমাকে একটু দাও, আমি দুই রাকাত নামাজ কাবার ভিতরে পড়ব।
কিন্তু এই চাবি রক্ষক দেই নাই, বরং নবীজিকে চপটাঘাত করেছে।
কিন্তু এই চাবি রক্ষক দেই নাই, বরং নবীজিকে চপটাঘাত করেছে।
নবীজির গাল মুবারকে 5টা আঙ্গুলের দাগ লেগে যায়।
নবীজির গাল মুবারকে 5টা আঙ্গুলের দাগ লেগে যায়।
নবীজি বলেন, কিরে, তুই কি আমাকে এভাবে থাপ্পড় দিলি?
নবীজি বলেন, কিরে, তুই কি আমাকে এভাবে থাপ্পড় দিলি?
অপেক্ষা কর, এমন একটা সময় আসবে যে সময় এই কাবার চাবিটা তুই কুকুরের মতন দাঁড়িয়ে থাকবে আমি নবীকে দেওয়ার জন্য।
অপেক্ষা কর, একটা সময় আসবে যে সময় এই কাবার চাবিটা তুই কুকুরের মতন দাঁড়িয়ে থাকবে আমি নবীকে দেওয়ার জন্য।
নবীজি এবার বিদায় হজে
নবীজি এবার বিদায় হজে
10,000 সাহাবী নিয়ে যখন মক্কায় প্রবেশ করলেন, এবার মক্কাবাসীরা আতঙ্কিত হয়ে গেল।
10,000 সাহাবী নিয়ে যখন মক্কায় প্রবেশ করলেন, এবার মক্কাবাসীরা আতঙ্কিত হয়ে গেল।
ওই যে কাবার চাবি যার হাতে ছিল, ওই এবার কুকুরের মতন নবীজির কাছে দাঁড়ায় রইল চাবিটা দেওয়ার জন্য।
ওই যে কাবার চাবি যার হাতে ছিল, ওই এবার কুকুরের মতন নবীজির কাছে দাঁড়ায় রইল চাবিটা দেওয়ার জন্য।
নবীজি তো আজকে যদি চান তাহলে সবার কল্লাকে দেহ থেকে আলাদা করতে পারতেন।
নবীজি তো আজকে যদি চান তাহলে সবার কল্লাকে দেহ থেকে আলাদা করতে পারতেন।
যারা নবীজিকে সারাটা জীবন কষ্ট দিল, যারা সাহাবে কেরামদেরকে সারাটা জীবন কষ্ট দিল, সাহাবে কেরামদেরকে কত রক্তে রঙিন করলো, কত সাহাবীদেরকে জীবনের তরে শেষ করে ফেললো, কিন্তু নবীজি যখন মক্কার ভিতরে প্রবেশ করলেন, মক্কাবাসীদেরকে ঘোষণা করলেন, ও মক্কার লোকেরা শোনো, মান দাখালা দারি আবি সুফিয়ান ফাহুয়া আমিনুন, যারা তোমাদের লিডার আবু সুফিয়ানের গড়ে যারা প্রবেশ করবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে হত্যা করা হবে না।
যারা নবীজিকে সারাটা জীবন কষ্ট দিল, যারা সাহাবে কেরামদেরকে সারাটা জীবন কষ্ট দিল, সাহাবে কেরামদেরকে কত রক্ত রঙ্গিন করলো, কত সাহাবীদেরকে জীবনের তরে শেষ করে ফেললো। কিন্তু নবীজি যখন মক্কার ভিতরে প্রবেশ করলেন, মক্কাবাসীদেরকে ঘোষণা করলেন, ও মক্কার লোকেরা শোনো, মান দাখালা দারি আবি সুফিয়ান ফাহুয়া আমিনুন, যারা তোমাদের লিডার আবু সুফিয়ানের ঘরে যারা প্রবেশ করবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে হত্যা করা হবে না।
ওয়ামান আলকা সিলাহা ফাহুয়া আমিনুন, যারা নিজেদের অস্ত্রগুলো হাত থেকে ফেলে দিয়ে আত্মসমর্পণ করবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে হত্যা করা হবে না।
ওয়ামান আলকা সিলাহা ফাহুয়া আমিনুন, যারা নিজেদের অস্ত্রগুলো হাত থেকে ফেলে দিয়ে আত্মসমর্পণ করবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে হত্যা করা হবে না।
ওয়ামান আগলাকা বাবাহু ফাহুয়া আমিনুন, অথবা যারা আত্মসমর্পণ করে প্রত্যেকের নিজেদের ঘরে গিয়া দরজা লক করে বন্ধ করে ঘরের ভিতরে বসে থাকবে, তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে হত্যা করা হবে না।
ওয়ামান আগলাকা বাবাহু ফাহুয়া আমিনুন, অথবা যারা আত্মসমর্পণ করে প্রত্যেকের নিজেদের ঘরে গিয়া দরজা লক করে বন্ধ করে ঘরের ভিতরে বসে থাকবে, তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে হত্যা করা হবে না।
অফি রিওয়ায়াতিম মান দাখালাল মসজিদাল হারাম, যে ব্যক্তি মসজিদে হারামে প্রবেশ করবে তাদেরকেও নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকেও হত্যা করা হবে না।
ওয়াফি রিওয়ায়াতিন মান দাখালাল মাসজিদাল হারাম, যে ব্যক্তি মসজিদে হারামে প্রবেশ করবে তাদেরকেও নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে হত্যা করা হবে না।
নবীজি এমন সময় ঘোষণা করলেন, আল্লাহর পয়গম্বর
নবীজি এমন সময় ঘোষণা করলেন, আল্লাহর পয়গম্বর
মক্কার লোকেরা যখন আতঙ্কিত হয়ে গেল, এখনই বুঝে আমাদের প্রাণ চলে যাবে, এখনই বুঝে আমাদের দেহ থেকে কল্লা আলাদা হয়ে যাবে।
মক্কার লোকেরা যখন আতঙ্কিত হয়ে গেল, এখনই বুঝে আমাদের প্রাণ চলে যাবে, এখনই বুঝে আমাদের দেহ থেকে কল্লা আলাদা হয়ে যাবে।
ঠিক সেই মুহূর্তে নবীজি কি বললেন দেখুন, বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ডের 95 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ফাআনতুম তুলাকা।
ঠিক সেই মুহূর্তে নবীজি কি বললেন দেখুন, বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ডের 95 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ফাআনতুম তুলাকা।
এবার নবীজি ডাক দিয়া বলবেন, আজকের এই দিনে তোমাদের বিরুদ্ধে কোনো আমার অভিযোগ নাই, পিছনে তোমরা যে অন্যায় করেছো আমি তোমাদের অন্যায়গুলোকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দিলাম।
এবার নবীজি ডাক দিয়া বলবেন, আজকের এই দিনে তোমাদের বিরুদ্ধে কোনো আমার অভিযোগ নাই, পিছনে তোমরা যে অন্যায় করেছো আমি তোমাদের অন্যায়গুলোকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দিলাম।
আল্লাহু আকবার। আজকের এই পৃথিবীর ইতিহাসে কে পারবে হাজারো অপরাধ করার পরে, অন্যায় করার পরে, হাজারো জুলুম নির্যাতন করার পরে সুযোগ পাইবে তো সাধারণ ক্ষমা ঘোষণা করে দেবে।
আজকের এই পৃথিবীর ইতিহাসে কে পারবে হাজারো অপরাধ করার পরে, অন্যায় করার পরে, হাজারো জুলুম নির্যাতন করার পরে সুযোগ পাইবে তো সাধারণ ক্ষমা ঘোষণা করে দেবে।
আজকের এই আদর্শমান ব্যক্তি পাওয়া যাবে না।
আজকের এই আদর্শমান ব্যক্তি পাওয়া যাবে না।
একমাত্র আমাদের জন্য মডেল, একমাত্র আমাদের জন্য আদর্শ হলেন রাহমাতুল্লিল আলামিন, বিশ্ব নবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
একমাত্র আমাদের জন্য মডেল, একমাত্র আমাদের জন্য আদর্শ হলেন রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিনি হচ্ছেন আমাদের জন্য মডেল, তিনি হচ্ছেন আমাদের জন্য উসওয়া।
তিনি হচ্ছেন আমাদের জন্য মডেল, তিনি হচ্ছেন আমাদের জন্য উসওয়া।
আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে দেখা যায় যদি সাধারণ একজন মেম্বার, কাউন্সিলর, চেয়ারম্যান বা এমপি হয়, তখন সাধারণ কোনো মানুষ তাদের সাথে মোলাকাত করতে পারে না, সাক্ষাৎ করতে পারে না, অনুমতি হয় না, অনুমতি নিতে অনেক কষ্ট হয়।
আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে দেখা যায় যদি সাধারণ একজন মেম্বার, কাউন্সিলর, চেয়ারম্যান বা এমপি হয়, তখন সাধারণ কোনো মানুষ তাদের সাথে মুলাকাত করতে পারে না, সাক্ষাৎ করতে পারে না, অনুমতি হয় না, অনুমতি নিতে অনেক কষ্ট হয়।
কিন্তু নবীজিও প্রেসিডেন্ট ছিলেন, তার সাথে সাক্ষাতের জন্য কোনো অনুমতির প্রয়োজন হয় নাই, তার সাথে কথা বলার জন্য সিরিয়াল ধরতে হয় নাই।
কিন্তু নবীজিও প্রেসিডেন্ট ছিলেন, তার সাথে সাক্ষাতের জন্য কোনো অনুমতির প্রয়োজন হয় নাই, তার সাথে কথা বলার জন্য সিরিয়াল ধরতে হয় নাই।
নবীজির দরবারে সাধারণ একজন বৃদ্ধা আসলো, সাধারণ একজন বৃদ্ধা রাহমাতুল্লিল আলামিনের দরবারে আসলেন।
নবীজির দরবারে সাধারণ একজন বৃদ্ধা আসলো, সাধারণ একজন বৃদ্ধা রাহমাতুল্লিল আলামিনের দরবারে আসলেন।
আবু দাউদ শরীফের 4818 নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ শরীফের 4818 নম্বর হাদিসের বর্ণনা।
একজন মহিলা নবীজির কাছে বললেন, ইন্নালি ইলাইকা হাজাতান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথে আমার কিছু গোপন কথা আছে।
একজন মহিলা নবীজির কাছে বললেন, ইন্নালি ইলাইকা হাজাতান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথে আমার কিছু গোপন কথা আছে।
নবীজির কাছে বললেন, আপনার সাথে আমার জরুরি কোনো কথা আছে।
নবীজির কাছে বললেন, আপনার সাথে আমার জরুরি কোনো কথা আছে।
নবীজি বুঝতে পারলেন হয়তো এই মহিলা আমার সাথে কোনো গোপন কথা আছে, লোকদের সামনে বলতে পারবে না।
নবীজি বুঝতে পারলেন হয়তো এই মহিলা আমার সাথে কোনো গোপন কথা আছে, লোকদের সামনে বলতে পারবে না।
এই জন্য নবীজি মহিলাকে বললেন, ইজলিসি ফি আই তরিকিম মিনাল মাদিনা শি'তি আজলিসু ইলাইকি, মদিনার যে কোনো জায়গায় তুমি বসো, আমি ওই জায়গায় তোমার সাথে আমি কথা বলবো।
এই জন্য নবীজি মহিলাকে বললেন, ইজলিসি ফি আই তরিকিন মিনাল মাদিনা শি'তি আজলিস ইলাইকি, মদিনার যে কোনো জায়গায় তুমি বসো, আমি ওই জায়গায় তোমার সাথে আমি কথা বলবো।
সাধারণ একজন মহিলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে যেই জায়গায় মহিলা গিয়েছেন ওই জায়গায় মহিলার সাথে কথা বলেছেন, সময় দিয়েছেন।
সাধারণ একজন মহিলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে যেই জায়গায় মহিলা গিয়েছেন ওই জায়গায় মহিলার সাথে কথা বলেছেন, সময় দিয়েছেন।
ইনি তো হলেন আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন।
ইনি তাহলে আপনার আমার নবী রাহমাতুল আলামিন।
সুবহানাল্লাহ।
সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল, আমাদের জন্য আদর্শ।
সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল, আমাদের জন্য আদর্শ।